নমস্কার বন্ধুরা, Santu Manasir Rannaghor এ সবাইকে স্বাগত। তোমাদেরকে আমি একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি, potol আলুর দম মাছের কানকো দিয়ে। potol আলুর দম বানাতে গেলে কী কী উপকরণ লাগছে আমি বলে দিচ্ছি। এখানে আমি potol গোল গোল করে কেটে নিয়েছি, এখানে আমি আলু নিয়েছি, কেটে নিয়েছি চারকোনা করে। আর এখানে আমি মাছের কানকোটা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। আর এখানে মশলা লাগছে কী কী আমি বলে দিচ্ছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা জিরে বাটা, এখানে রসুন বাটা, একটা তেজপাতা নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা জিরে ফোড়ন দেবো, আর স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো লাগছে, আর একটু গরম মশলা। আমি প্রথমে পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি নুন দিয়ে। আমি পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। তুলে নিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। এখানে আমি জিরে পাঁচ জিরে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আরে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি লাল লাল করে। এখানে আমি টমেটোটা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আমি আলুতে পটলে নুন দিয়েছিলাম আগে, আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, আর নুন দেবো না আমি। ভালো করে আমি টমেটোটা আমি ভেজে নিচ্ছি। এখানে আমি টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। রসুন বাটাটা আমি ভেজে নিচ্ছি। এরপরে আমার রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, আমি এরপরে আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে আমি ভেজে নেব। এখানে আমার মশলাগুলো আমি দিয়ে আমি নাড়া হয়ে গেছে, আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিয়েছি। যতটুকু বন্ধুরা লঙ্কা গুঁড়ো ঝাল খাবেন ততটুকুই দেবে, বেশি দিতে যাবে না। আমি প্রয়োজন মতন দিয়েছি। এখানে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে আমি কষ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে এটা কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর বন্ধুরা দেখতে লাগছে দেখো। আর এখানে আমি ভেজে রেখে দিয়েছিলাম potol, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। potol আর আলু দিয়ে দিয়েছি। আমি এটাকে একটু এটার মধ্যে নেড়ে নেব। নেড়ে আমি জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য পরিমাণ মতন। একটুখানি নাড়াচাড়া করবো ভালো করে। প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকনা দিয়ে দেব। জল দিয়ে আমি যেখানে কানকোগুলো ভেজে রেখে দিয়েছিলাম আমি দিয়ে দিচ্ছি কানকোগুলো মাছের, ছোট মাছের কানকো, ভোলা মাছেরও দিতে পারো বন্ধুরা। আর এটা তুলো শাটিং মাছের কানকো, শাটিং মাছের। সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে আমি এবার গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ। দেখো বন্ধুরা কত শর্টকাটে আমি দেখো বন্ধুরা কত শর্টকাটে আমি বানিয়ে দেখিয়ে দিলাম। potol দিয়ে আলু দিয়ে আর দম মাছের কানকো দিয়ে। এই শর্টকাটে এই ভিডিওটা বানানো যায়। এই রেসিপিটা যে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর এইটা অনেকটা টেস্টি লাগে খেতে অন্য পদ্ধতিতে। সব রকম তো প্রতিদিনই খাও বন্ধুরা, এটা একবার বাড়িতে খেয়ে দেখবে বানিয়ে। আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।